হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি Sima Sarkar, dance with Sima Sarkar থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমি হেনা লাগিয়েছি চুলে, তো কিভাবে আজকে হেনাটা লাগালাম জাস্ট আমি তোমাদের সঙ্গে সেটুকু শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো।
আমি আগের দিন রাতে ব্ল্যাক হেনা কিনে নিয়ে এসেছিলাম। তো ব্ল্যাক হেনা কিনে নিয়ে এসে হালকা উষ্ণ গরম জল করে <clears throat> তো একটা গামলা বাটিতে করে ওটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তো দেখো খুব সুন্দর একটা মিক্সড হয়ে গেছে। আর সকালবেলা উঠে ওর মধ্যে একটু চা করলাম, মানে অনেকটা চা দিয়ে বেশ চায়ের লিকার দিলাম, আর একটু পাতিলেবু, ওগুলো আর আমি দেখাইনি, একটু পাতিলেবু দিলাম আর একটা কাঁচা ডিম ভেঙে ওর মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে ওটাকে ভালো করে পেস্ট মানে ঘেঁটে নিতে হবে। দেখো আমি একটা চামচ দিয়ে ভালো করে ঘেঁটে নিচ্ছি, দিয়ে অনেকক্ষণ ধরে ধরে মিক্সড করে তারপরে ওটাকে রেডি হয়ে গেছে। এইবার আমি এবার ওটাকে চুলে লাগাবো বলে রেডি হয়ে গেলাম। তো আমি প্রথমে তুলি দিয়ে লাগাচ্ছিলাম, কিন্তু তুলি দিয়ে অ্যাকচুয়ালি হয় না ঠিকঠাক করে। তো সামনেরটা একটু হচ্ছিল, কিন্তু পেছন টেছনগুলো আর চুলটা তো একটু বড় ছিল, খুব বড় না হলেও চুলটা ভালোই বড় ছিল, তো কি করে হবে তুলি দিয়ে। তো ভাবলাম যে না, এবারে আমি গ্লাভস দিয়ে লাগাবো। তাই মাকে আমি গ্লাস গ্লাভস চাইলাম, তো মা তো গ্লাভসটা দিয়ে গেল, কিন্তু তাও দেখি যতটা তুলি দিয়ে করা যায়। তারপরে শেষমেশ আর তুলি দিয়ে আর টানতে পারছিলাম না, তারপরে সারা গায়ে ছিটকে ছিটকে পড়ে, গায়েও আমি কিছু লাগাইনি। তো যাই হোক, আর এইভাবেই লাগাতে হয় হেনাটা। প্লিজ বন্ধুরা, তোমরাও সবাই কিন্তু চুলে হেনা করো। হেনা আমাদের চুলের জন্য ভীষণ পুষ্টিকর একটা খাদ্য, আর চুলে চুল খুব স্বাস্থ্যবান করে রাখে, আর চুলটা সুন্দরও হয় কিন্তু। তো যাই হোক, এবার আমি শেষমেশ আমি ভাবছি যে না, আর এইভাবে হচ্ছে না। দেখো সারা গায়ে আমার ছিটিয়ে পড়ছে, ওটা ক্যামেরাতে ধরা পড়ছে না ঠিকই, কিন্তু সারা গায়ে কিন্তু কালো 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 কালোগুলো ছিটিয়ে ছিটিয়ে পড়ছে। তো যাই হোক, আর আমি আজকে নাইটি পরেই বসে গেছি। তো যাই হোক, কী করব, কিছু করার নেই, সব তো ঝরে ঝরে পড়ে ওগুলো, জামা টামাও ওগুলো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আর বন্ধুরা, তো শুভ দুপুর। আর তোমরা কেমনভাবে লাগাও শেয়ার করো, আমিও তোমাদের ভিডিওতে যাব, দেখব, ভালো লাগবে বেশ। এখনও কিন্তু তুলি দিয়ে আমি লাগিয়ে যাচ্ছি, গ্লাভসগুলো দিয়ে গিয়েছিলো কিন্তু আছে এখনও। তো যাই হোক, যতটা করা যায়। আর তো যাই হোক, আমার চুলটা প্রচণ্ড রাফ, মানে এতটাই রাফ হয়ে যায়, আর প্রত্যেক দিন মানে শ্যাম্পু করা এ করা, রেগুলার শ্যাম্পু করলেও কিন্তু চুলটা কিন্তু ভীষণ রাফ হয়ে যায়, যাই বলো তাই বলো।
আমি পুরো ভিডিওটাই করেছিলাম কিন্তু মানে হেনা দিয়ে, যা মানে ভেবেছিলাম যে পুরোটাই আমি তোমাদেরকে শেয়ার করব। তাই আমি যতক্ষণ না মানে লাগানো কমপ্লিট হচ্ছিলো ততক্ষণ আমি ভিডিও করেই যাচ্ছিলাম। তো যাই হোক, এইবারে দেখো এদিক ওদিক করে চুল উঁচু করে হচ্ছিল না, মনটাও খারাপ হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে। তারপরে ভাবছি যে না, গ্লাভসটা এবার লাগিয়েই ফেলি। তো তাও আমি করেই যাচ্ছি করেই যাচ্ছি। আর একটা কথা তোমাদের বলি, আমাদের হেনার কিন্তু ভাগ আছে, যেটা পরম্পরার হেনা, আবার রেড কালার, ব্ল্যাক কালারের। তো যাই হোক, আমি ফার্স্ট টাইম রেড কালারটা নিয়ে এসেছিলাম। তো চুলটা ভীষণ রেড হয়ে যায়, লাল মানে এত লাল হয়ে যায় যে আমাদের, আমরা তো এই সমাজেই বাস করি, তো যাই হোক মধ্যবিত্ত বাড়ির মানুষ, মেয়ে মানে বউ, তো সেই কারণে লালটা আমি ফেরত দিয়ে এলাম। দিয়ে এসে আমি ব্ল্যাকটা নিয়ে এসেছিলাম। ব্ল্যাকটা নিয়ে এসে আর চুলে লাগালাম। আর অনেক দিন আমি আগেই নিয়ে এসেছিলাম, একটুও সময় পাই না, তা যাই হোক সেই কারণে। আর তা যাই হোক, শেষমেশ আমি আর আমার তুলি দিয়ে আর হচ্ছিল না, তো আমি এবারে গ্লাভস শুরু করে দিলাম পরা। তো মনটাও খারাপ হয়ে গেল, ভালোও লাগছে না। তো যাই হোক, এইবারে কী করব বলো, তো দু হাত ভরে গ্লাভস পরে নিলাম। আর একটা কথা কি, গ্লাভস দিয়ে লাগাতে কিন্তু সুবিধাই হয়, ভালোই হয় বেশ। আর গ্লাভস হলে তাড়াতাড়িও হয়। তো একা একা তো কী আর করা যাবে, কেউ তো আর নেই। তো যাই হোক, আর বাবা তো ভীষণ অসুস্থ, মা মা তো বাবাকে নিয়ে খুবই অসুস্থ, মানে সবসময় ব্যস্ত থাকে। আর যাই হোক, আমি এবারে দেখো একা একা লাগানোই শুরু করে দিয়েছি চুলে। তো জানি না বন্ধুরা তোমরা কেমনভাবে লাগাও, আমি তো এইভাবেই লাগাচ্ছিলাম। কী করব, আলাদা আলাদা চুলকে ভাগ ভাগ পাট পাট করে নিলে সেটা অনেক ভালো হয় আমি জানি, কিন্তু একা সম্ভব হয়ে উঠছিল না, তাই তোমাদের সঙ্গে আমি এইভাবেই লাগালাম। তো যাই হোক, তোমরা ভিডিও করে আমাকে দেখিও কেমন তোমরা শেয়ার করো। আর যাই হোক, এখন আবার এদিকে আমি রান্না বসিয়েছিলাম, রান্নার ফাঁকে ফাঁকে এদিকে আমি হেনা চুলে লাগাচ্ছিলাম। হ্যাঁ, তো পুরো ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি দেখো। আর চুলটা মানে এতটা ড্রাই, মানে চুলে কিন্তু হেনাটা ধরছিল না, একটুও হেনাটা ধরছিল না দেখো। হুম, তো যাই হোক, এবার শেষমেশ অনেকটাই লাগানো কমপ্লিট হয়ে গেছে, আর মানে প্রায় শেষের পথে। তো লাগিয়েই যাচ্ছি লাগিয়েই যাচ্ছি দেখো। তো আর আমার হেনাটা না সত্যি কথা বলতে একটু জলটা বেশি পড়ে গিয়েছিল, তাই একটু পাতলা টাইপের হয়ে গিয়েছিল। কিন্তু হেনাটা বেশি পাতলা করলে কি হয়, ঘাড়ে টাড়ে সব কানের গোড়া দিয়ে সব এত গড়ে গড়ে চলে আসে। তো সারা গায়ে ভর্তি হয়ে যায়, ঘাড়ে টাড়ে গলায় টলায় এতটা পরিমাণে হয়ে যাচ্ছিল যে পড়েই যাচ্ছিলো পড়েই যাচ্ছিলো, পাতলা, খুবই পাতলা হয়ে গিয়েছিলো। তো যাই হোক, পুরো ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওফ, আর ভীষণ মশা কামড়াচ্ছিল, তো কি অস্বস্তি একটা ব্যাপার। আর আমাদের এখানে তো মশার রাজত্ব, সোনারপুর মানে আমাদের মশার মানে ছড়াছড়ি, চারিদিকে প্রচুর মশা। আর ওখানে মা এসেছিলো, আমি বলি যে মশা ভীষণ, পেছনে ভীষণ মশা লাগছিল, দেখো তোমরা ওই মশাগুলো। মা মাকে বললাম, মা একটু মশাগুলো তুমি তাড়িয়ে দাও। তো এবারে আর হেনাটা মানে চুলে যেন ধরতেই চাইছে না। আমি চুলটাকে যদিও ভিজিয়ে নিইনি, আমি ড্রাই চুলেই দিয়েছিলাম, কারণ চুলটাকে যদি আমি ভিজিয়ে নিই তাহলে তো আরও জল হয়ে যাবে আর সবটাই গড়ে পিঠে টিঠে সারা গায়ে ঝরে ঝরে পড়বে। সে কারণে আমি ড্রাই চুলেই লাগিয়েছিলাম। তো ড্রাই চুলে লাগালে কিন্তু অ্যাকচুয়ালি ভালো হয়। আর হেনা আমাদের কিন্তু অন্তত কম করে হলেও মাসে একবার করে আমাদের লাগানো উচিত, কিন্তু আমরা তো সেটা হয় না, মাসে একবার করে কেন, আমাদের মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, এতটাই কাজের চাপে থাকি যে একটুও হয় না, একদমই টাইম পাই না। অনেক দিন ধরে পড়েছিল এটা, মনে হয় আমি নিয়ে এসেছিলাম ছ মাস আগে। তো যাই হোক, ছ মাস ধরেও হচ্ছে না। এবার দেখো অনেকটা লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে, অনেকটা। যাই হোক, হেনা লাগাতে লাগাতে আমি অনেকবার উঠে গেছি। তো তরকারি বসিয়ে দিয়ে আমি হেনা লাগাচ্ছিলাম, তো এবার গিয়ে দেখি ওখানে তরকারি একদম শুকিয়ে গেছে। তো যাই হোক, আমি ওঠা উঠে যাওয়াগুলো আর ভিডিওতে শো করিনি। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু হেনা লাগিও চুলে। হেনা চুলে না লাগালে কিন্তু চুল আমাদের বয়সের সঙ্গে সঙ্গে পুরো নষ্ট হয়ে যায়, আর এতটাই মানে ইয়ে হয়ে যায়, ড্রাই হয়ে যায় চুল, মানে খসে খসে পড়ে যায়, কেটে কেটে পড়ে যায় চুলগুলো, আর কেমন একটা যেন চুলটা হয়ে যায়। তো যাই হোক, আর আমরা যে ভিডিও শ্যুট করি এই আজকের এখানে কালকের ওখানে, তো এক সত্যি একদমই সময় পাওয়া যায় না। ঘর বাইর দুটো সংসার বাচ্চা, কি করে সময় পাবো? তো যাই হোক, তাও কিন্তু কারোর মন ভরানো যায় না যে এতটাই কাজের চাপে থাকি, কেউ মানে বলে না যে এতটাই পরিশ্রম করি। যাই হোক, আমি শেষমেশ লাগিয়ে উঠলাম, এতটা অনেকক্ষণ ধরে আমার কিন্তু অনেকটাই টাইম লাগলো চুলে, যেহেতু একা একা না। আর চুলগুলো কিন্তু খুব একটা বড় না হলেও বড়ই চুলগুলো। তো যাই হোক, এইবারে দেখো সারা গায়ে এদিক ওদিক করে পড়ছে। তো যাই হোক, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে আমাকে। তো এবার দেখো, তো কি করব বলো, তোমরাও কিন্তু বন্ধুরা হেনা লাগিও, চুলকে যদি ভালো রাখতে চাও হেনা লাগিও, যে কোনো হেনা। তো দেখো আমি ওগুলো খুলে ফেলেছি গ্লাভসগুলো, দেখো হাত পুরো একদম পরিষ্কার। আর এতটাই চারিধার দিয়ে গায়ে জড়িয়ে জড়িয়ে মানে গড়িয়ে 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 সারা গায়ে পড়ছিল, তো আমি ওইটাকে ভালো করে বেঁধে আর রেখে দিয়েছিলাম।